This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
বর্ধিত বিদ্যুতের বিল প্রত্যাহার করতে হবে, সন্দেশখালী সহ রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, স্বচ্ছতার সাথে যোগ্য শিক্ষকদের নিয়োগ করতে হবে, বিএলআর ও অফিসে দালাল চক্র দুর্নীতি বন্ধ করতে হবে, খরায় ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা সহ একাধিক দাবিতে আগামী 28শে মে ডিএম অফিস অভিযানের ডাক দিয়েছে AIKF, CITU, AIAWU, AIDWA। এই ডিএম অফিস অভিযানের সমর্থনে আজ দিনহাটাতে মিছিল করল সিপিআইএম এর কৃষক মহিলা ও মহিলা সংগঠন। এদিন দিনহাটা প্রমোদ দাশগুপ্ত ভবন থেকে মিছিল শুরু হয়ে দিনহাটা শহর পরিক্রমা করে পাঁচ মাথার মোড়ে এসে শেষ হয়। ছাত্র, যুব এবং মহিলাদের উপস্থিত চোখে পড়ার মতো ছিল। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রবীর পাল, জেলা কমিটির সদস্য শুভ্রালোক দাস, সুজাতা চক্রবর্তী, এমদাদুল হক সহ অন্যান্যরা।
দীর্ঘদিন যাবৎ আমাদেরকে এই পশ্চিমবঙ্গ আমাদের প্রত্যেককে ভুগতে হচ্ছে। প্রাত্যহিক জীবনযাত্রা হয়ে গেছে অত্যন্ত কঠিন। দ্রব্যমূল্যের বৃদ্ধি যে জায়গায় দাঁড়িয়েছে, এই অবস্থায় আমাদের টিকে থাকা অত্যন্ত কঠিন। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছি। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের যে আগামী দিন, আগামী 28শে মে ডিএম অফিসের ডেপুটেশন, এই ডেপুটেশনে আমাদের মূলত লক্ষ্য হচ্ছে এই যে দিনের পর দিন বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছে এখানকার জনগণ, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ করছি। আজকে যে অবস্থা হয়ে দাঁড়িয়েছে, বিশেষত দিনহাটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জমি জোড়াত নিয়ে একটা কঠিন অবস্থা, কার জমি কার নামে কোথায় কি হচ্ছে, এই যে পরিস্থিতি, এর বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন প্রতিবাদ জানাচ্ছি, এর বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন করছি। মহিলারা অত্যন্ত অত্যাচারিত। রিসেন্ট যে ঘটনাটা ঘটে গেল সে হচ্ছে তুফানগঞ্জে রাস্তায় দাঁড়িয়ে মুমতাজ খাতুনকে পুলিশ চুল ধরে টেনে গাড়িতে উঠাচ্ছে। এ কোন দেশে আমরা বসবাস করছি? আমরা এই ধরনের এই পরিস্থিতি আমরা চাই না। আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, অথচ আজকে মহিলাদেরকে তীব্র ভোগান্ত হচ্ছে, মহিলাদের কোনো শান্তি নেই, নির্যাতিত হচ্ছে তারা। এই পরিস্থিতিতে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আগামী দিন আমরা আগামী 28শে মে আমরা উপস্থিত হচ্ছি ডিএম অফিসে। সেখানে এই বিষয়গুলোর উপর আমরা ডিএমকে ডেপুটেশন দেব, আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাচ্ছি দিনহাটা, কোচবিহার তথা পশ্চিমবঙ্গে একটা শান্তির সুব্যবস্থা থাকুক, কারণ যাহা হচ্ছে বিজেপি তাহাই হচ্ছে টিএমসি।